সময় নিজের দোষের পায় না হদিস, মানবে না ভুল তার হয়। আরেক জন নিন্দা করে, চিন্তা করে কাঁদছে তার।
সৌদকে ডাকেন।
ছড়িয়ে যাক ভালোবাসা প্রাণ থেকে প্রাণ পরস্পর। নিজের মতো মিল খুঁজতে যারা থাকে একরখায়, তাদের চোখে তিনি চালাক, অন্যরা সব হয় বোকা। দূর করে দাও মন থেকে সব হিংসা গীবত অহংকার। ছড়িয়ে যাক ভালোবাসা প্রাণ থেকে প্রাণ পরস্পর। গীবত করা মানুষগুলো সবচেয়ে বেশি ভয়ঙ্কর। ছড়িয়ে যাক ভালোবাসা প্রাণ থেকে প্রাণ পরস্পর। গীবত করা মানুষগুলো সবচেয়ে বেশি ভয়ঙ্কর। ছড়িয়ে যাক ভালোবাসা প্রাণ থেকে প্রাণ পরস্পর। আসসালামু আলাইকুম।
তো আমরা ফিরে এলাম আমাদের। তো এখন শুরু হবে আমাদের কিরাত প্রতিযোগিতা সূরা আত-তিন, বড়দের কিরাত সূরা আত-তিন। যে সমস্ত প্রতিযোগী এবং প্রতিযোগিনীর নাম আছে
কালামের কি জিও না কে তোর
তাদের নাম আমি ঘোষণা করছি। মেহেদি হাসান, নাইম আক্তার, চাঁদনিয়ারা খাতুন, রাফিজা খাতুন, সুমনা খাতুন, ইমরান শেখ, মাহমুদা খাতুন, সাইরা বানু, রিজিয়া সুলতানা, সুমাইয়া খাতুন, আমিনুল ইসলাম, সাফিকুল ইসলাম, আসিফ ইকবাল, রাফিয়া খাতুন।
আঠারো টাকা
তোমরা যদি স্টেজের বাইরে থেকে থাকো বা সবার বাইরে থেকে থাকো, অতি সত্বর স্টেজের সামনে চলে এসো। তোমাদের সূরা আত-তিন কিরাত কিছুক্ষণের মধ্যেই শুরু হয়ে যাবে।
ওর তো নাম্বার লাই।
তো আবারও আমরা আমাদের যে সমস্ত অতিথি এসেছেন আরো একবার আমরা পরিচিত হয়ে যাই বা পরিচিত করে দিই। ফজিলাতুশ শেখ সুদূর পেশ ইমাম ফজিলাতুশ শেখ জনাব মাওলানা আব্দুস শুকুর সালাফি সাহেব। তো আমাদের ইভেন্ট কিছুক্ষণের মধ্যেই শুরু হতে চলেছে। এখন এখন শুরু হবে তিন। এই ইভেন্টটি পরিচালনা করার জন্য আমি মাইক তুলে দেব।
আব্দুল ওয়াহাব ভাইকে। আপনি আসুন এবং এই ইভেন্টটি পরিচালনা করুন। আব্দুল ওয়াহাব ভাই, please come on the dais.
চার্জ হয়েছে ওখানে, ওইখানে, এইখানে উঠতে হবে।
ওইখানে লয়, ওইখানে লয়।
ঠিক আছে, ঠিক আছে, ওই ওইখানে ওইখানে ওইখানে, এই যে এইখানে হয়নি ভরা। এবার
কইতা সেট খাই না নাকি?
এবার দেখো তো।
ও বেশ হচ্ছে, ফার্স্ট ধরবে না জানিয়ে, আর না হবার অব্দি ফার্স্ট ধরবে কইতা তা ফার্স্ট ধরবে না।
আচ্ছা,
ওই থাক থাক, টেনে নিবে, টেনে নিবে।
ই কর কর কর, কাপড় লাগবে তো ভাই একটু।
তাহলে থাম থাম থাম, ছাড় ছাড়, আস্তে আস্তে ছাড়, আস্তে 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 আস্তে
থাকবে না আমি জানি।
ছাড় ছাড় ছাড়, ছেড়ে দে, হয়ে যাচ্ছে।
দাঁড়া, এটা আমাদের রাখা হয়নি। দেখে দেখে দেখি, এটা খুলে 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 খোল, এটা খোল, ঝোলাতে ভরে দে, ঝোলাতে ভরে দে।
কোনটা? হ্যাঁ,
অফ করে দেবো, ক্যাম করে অফ করবো, লাইভ তো ডাইরেক্ট অফ হয়,
কোথেকে?
অফের অপশন দেবেন আমি। ইউটিউব আর একসাথে হয়েছে, ইউটিউব আর ফেসবুক একসাথে, আমার বন্ধ হবে না।
আসসালামু আলাইকুম। মাশাআল্লাহ, আজকের খুব গুরুত্বপূর্ণ আজকে একটা প্রোগ্রাম, খুব ভালো, যা সকলে সমবেত হতে পেরেছি। এই এখন যে ইভেন্টটা হতে চলেছে, ইভেন্টটার নাম হচ্ছে সূরা তিন। এই সূরা তিন প্রথম যিনি প্রতিযোগিনী আছেন সেই ছাত্র নাম আমি উল্লেখ করছি, মেহেদি হাসান। মেহেদি হাসান, তুমি স্টেজে এসো, তোমার পারফরমেন্স তুমি শো করো প্লিজ, মেহেদি হাসান।
না দেখে কি করবো, ওইখানে মাইক দিয়েছে।
এবং পরে যে প্রতিযোগী আছো তিনি নাইম আক্তার, তুমি রেডি থাকো।
আসসালামু আলাইকুম। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়াত্তিনি ওয়ায-যাইতুন وطور سينين وهذا البلد الأمين لقد خلقنا الإنسان في أحسن تقويم ثم رددناه أسفل سافلين إلا الذين آمنوا وعملوا الصالحات فلهم فلهم أجر غير ممنون.
এই চার্জ হয় না কেন দেখতো।
فما يكذبك بعد بالدين أليس الله بأحكم الحاكمين.
আসসালামু আলাইকুম, বলো।
السلام عليكم.
জালসালায় এরকম একটা প্রোগ্রাম মাসা ছিল,
মাশাআল্লাহ, খুব সুন্দর সূরাটি পাঠ করে শুনে।
মসজিদে ছিলাম, মসজিদে ছিলাম।
তো নেক্সট পরের প্রতিযোগী নাইম আক্তার।
আসবা তো, এসো। ঠিক আছে।
আসসালামু আলাইকুম।
এখানে বসতে, দূরে বস, দূরে বস,
এই ওইদিকে বসে যা, পেছনে পেছন স্যার। ওঠ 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 ওঠ
এ আবার ওই দিকে যাচ্ছে।
ওঠ ওঠ। ওই যে পেছনে সেটা বস, সেটা বস, মেয়েরা সেটা বস, সেটা বস।
হয় না জায়গা জোগাড় লোক অন্য লোক।